কাঞ্চনজঙ্ঘা নাম শুনেছেন নিশ্চয়ই। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় জেলা থেকে এই কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে প্রতি বছর হাজারো পর্যটক এখানে ভিড় জমান। তো আমরাও চলে গেলাম পঞ্চগড় ভ্রমণে। মূল উদ্দেশ্য ছিল এই এভারেস্টের একটি পর্বত শৃঙ্গের একটি ভিউ কাঞ্চনজঙ্ঘা স্বচক্ষে দেখার জন্য এবং এইখানকার নৈসর্গিক যে সৌন্দর্যগুলো আছে সেগুলো উপভোগ করার জন্য। তো আমরা চলে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখানে জনপ্রতি ভাড়া হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। আপনাকে পঞ্চগড় রেলওয়ে স্টেশনে নামিয়ে দেবে। যাওয়ার সময় যমুনা সেতুর উপর দিয়ে আমরা ভ্রমণ করলাম, যেখানে পাড়ি দিয়েছি মোট পঁচিশটি জেলা। পঞ্চগড় জেলাটি মূলত বাংলাদেশের সর্ব উত্তরে থাকায় আমাদের একটা বাংলাদেশে প্রবাদ প্রচলন আছে যে টেকনাফ থেকে তেতুলিয়া যে ভ্রমণ করেছে তার পুরো বাংলাদেশ দেখা শেষ হয়ে গিয়েছে। তো সেই তেতুলিয়া বাংলাবান্ধা বর্ডার পর্যন্ত আজকে আপনাদের নিয়ে যাব। তো স্টেশনে নেমে আমরা বাসে উঠে চলে গেলাম একটি চা বাগান দেখতে। এখানে সমতল ভূমির চা বাগান রয়েছে। সেখানে বাসে থেকে নেমে একটা ভ্যান রিজার্ভ করলাম। এই ভ্যান দিয়ে আমরা মূলত আজকে পঞ্চগড়ের আশেপাশের যেই নৈসর্গিক সৌন্দর্য, বিভিন্ন স্পট রয়েছে সেগুলো দেখব। তো ভ্যানওয়ালা মামা আমাদের এইখানকার বিখ্যাত কিছু চা বাগান দেখালেন। চা বাগানের পরিবেশগুলো খুব সুন্দর, মনোরম পরিবেশ। এখানকার আমাদের টার্গেট ছিল যে আমরা এখানকার কিছু অথেন্টিক চা টেস্ট করব। তো প্রথমেই আমরা নেমে গেলাম একটি চায়ের দোকানের সামনে। এইখানে একটা ভিউ দেখা যাচ্ছে যে এখানে আপনি ও এই নদীটার ওই পারেই হচ্ছে ভারত, ওইখানে বাংলাদেশিদের যাওয়া নিষিদ্ধ। এই পরিবেশটাও সুন্দর ছিল খুব। এই নদীটির নাম হচ্ছে মহানন্দা নদী। মহানন্দা নদীটির উৎপত্তি হচ্ছে মূলত আমাদের হিমালয় থেকে। হিমালয় থেকে যে পানি, বরফ গলে পানিগুলো বের হয়, ভারতের উপর দিয়ে অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করে। আর এই মহানন্দা নদীটি কিন্তু ভারতেও রয়েছে। তো মনোরম পরিবেশে সেদিন ঝিরিঝিরি বৃষ্টিও ছিল, কোনো প্রকার অস্বস্তি লাগেনি, গরম লাগেনি, এনজয় করতেছিলাম ওয়েদারটা। তো সকাল দশটা বাজে আমরা এখানে চলে আসি এই ভিউটা উপভোগ করার জন্য। আর এখানকার স্পেশাল চায়ের কথার আর কোনো তুলনাই হয় না। এখানে না হলেও মিনিমাম দুইশো প্লাস চায়ের আইটেম ছিল, বিভিন্ন ধরনের চা ছিল। এখান থেকে কিছু চায়ের প্যাকেট বাসার জন্য সংগ্রহ করে নেই।
পঞ্চগড়ে মূলত অনেকগুলো স্পট রয়েছে। আপনারা যখন আসবেন আমি বলবো যে হাতে কিছু একদিন সময় নিয়ে আসবেন, তো রিল্যাক্সের ট্যুরটা দিতে পারবেন। তো এখানে কিছু চায়ের প্যাকেট দেখতে পাচ্ছেন, খুবই কম মূল্যে এখানে ভালো ভালো চা আপনারা আপনার পরিবার পরিজনের জন্য সংগ্রহ করে নিতে পারেন। গ্রিন টি থেকে শুরু করে কাঁচা পাতার চা সব কিছু এখানে আপনি খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। চায়ের স্বাদ খুবই অতুলনীয়। চা বাগান দেখতে দেখতে <laughs> চায়ের স্বাদ আস্বাদন করলাম, খুবই ভালো লাগছিল। চিল্ড একটি চা, বন্ধুরাও সবাই মিলে উপভোগ করলাম। আর হ্যাঁ, আমরা এখানে আমার স্কুলের তিন বন্ধুর সাথে গিয়েছিলাম। আমাদের চার বন্ধুদের বন্ধুত্বের প্রায় বিশ বছরের বর্ষপূর্তি উপলক্ষে আমাদের এই ট্যুরটা হয়েছে। চারজনের একসাথে এই প্রথম কোনো জায়গায় ট্যুর দেওয়া হলো এবং এটা আমার জীবনের লংগেস্ট একটি জার্নি ছিল, কারণ ট্রেনে প্রায় বারো ঘন্টার মতো লেগেছিল। তো আমাদের নেক্সট টার্গেট হচ্ছে এইখানকার মেঠো পথগুলো দেখা। এখানে পঞ্চগড়ের চায়ের পাশাপাশি আরেকটা জিনিস খুবই বিখ্যাত, সেটা হচ্ছে এখানকার বাঁশ। হ্যাঁ, বাঁশ হচ্ছে এখানকার একটি এন্ডেমিক কি বলতে পারি পণ্য। তো গ্রামের মেঠো পথ দিয়ে আমরা কিছু ভিউ দেখতে দেখতে সেদিকে এগোচ্ছি। নৈসর্গিক সৌন্দর্য, চা বাগান এবং গাছপালা। অনেকে বলে পঞ্চগড়ে নাকি স্পট নেই, আসলে এক একবার আপনার যাওয়া উচিত, জীবনে একবার হলেও যাওয়া উচিত পঞ্চগড়। খুবই সুন্দর একটি জায়গা, এখানে অনেকগুলো স্পটও রয়েছে এবং মানসিক প্রশান্তির জন্য এখানে আসাটা খুব জরুরি। সিলেটে আপনারা পাহাড়ি অঞ্চলের যে চা বাগানগুলো দেখেছেন, এখানে হচ্ছে সমতল ভূমির চা বাগান। সেই আমরা বাঁশবাগানের স্পটে চলে এসেছি। এখানকার বাঁশগুলো অনেক মোটা হয়, ব্যাস হয় প্রায় আপনার বিশ সেন্টিমিটারের উপরে। বাংলাদেশের অন্যতম এন্ডেমিক একটি প্রজাতির বাঁশ এখানে পাওয়া যায়। পঞ্চগড় জেলায় পাথর উত্তোলন করা হয় এবং এই বাঁশগুলো সংগ্রহ করা হয়। দেখতে পাচ্ছেন এটার পুরুত্বটা, and it's about uh, more than twenty centimeter in diameter. এই বাঁশ কেটে এখানকার কিছু স্থানীয় মানুষ জীবিকা নির্বাহ করে এবং তাদের ইনকামের প্রধান সোর্স হচ্ছে চা বাগান।
পঞ্চগড়ের মানুষগুলো খুবই সহজ সরল মনে হয়েছে আমার কাছে, এবং কারো মাঝে প্রতারণা বা ভণ্ডামি বা এই টাইপের কিছু জিনিসগুলো নেই যা আমরা অন্য অন্য জেলায় বা কক্সবাজার বা অন্য কোনো জায়গায় ঘুরতে গেলে দেখি। এখানের মানুষগুলোর জীবনযাপন খুবই সহজ সরল। এই স্পটটা হচ্ছে একেবারে মহানন্দা নদীর কোল ঘেঁষে, মানে নিচেই হচ্ছে আমাদের ভারতের সীমান্ত। এখানে নিচে মূলত কেউ নামে না। এই ভিউটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখান থেকে মাঝে মধ্যে কাঞ্চনজঙ্ঘা উঁকি দেয়। এখানে কিছু সময় আমরা যাপন করলাম আর হালকা নাস্তা খেয়ে নিলাম। আমাদের টার্গেট ছিল যে পানিতে নামা, যে এখানে যদি গোসল করতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো আমাদের ভ্যানওয়ালা মামা বলল যে সামনে একটা স্পট আছে, ওখানে আপনি মহানন্দা নদীতে নামতে পারবেন, কিন্তু একটু বিপজ্জনক। তবুও আমরা সবাই একটু সাবধানতা অবলম্বন করে সেখানে চলে গেলাম এই মহানন্দা নদীতে গোসল করতে। মহানন্দা নদীর চারপাশের ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। সীমানার ওপারে যে ভারতের যে সীমান্ত রয়েছে সেখানে শিলিগুড়ি, তারপর গ্যাংটক ইত্যাদি ইত্যাদি জায়গার নাম শুনে থাকছেন, সেই জায়গাগুলোই হচ্ছে এখানে। সেখানে প্রচণ্ড তুষারপাত হয় এবং জায়গাগুলো এইখান থেকে খুব সুন্দর। আমাদের ইচ্ছা আছে আমরা নেক্সট সেখানে যাব। এটা হচ্ছে সেই বিখ্যাত পঞ্চগড় ডাক বাংলো, যেখানে আমরা কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ দেখতে পারি। সেদিন জুম্মার নামাজ আদায় করে নিলাম পঞ্চগড়ের মডেল মসজিদ থেকে। মসজিদের ভিতরের সাইডটাও খুব মনোরম ছিল বাইরের মতো। এখানে আমরা কিছুক্ষণ হোটেলে আমাদের দুপুরের খাবার খাই, গ্রামের অথেন্টিক খাবার। এই কিছুক্ষণ হোটেল পুরান ঢাকার সেই বিখ্যাত কিছুক্ষণ হোটেল না। এখানে ভর্তা, বাজি, নদীর ছোট মাছ, হাঁস ইত্যাদি আমরা ট্রাই করি। এবং এই পরিবেশে ট্রাই করতে বটগাছের নিচে বন্ধুরা মিলে খুব জমিয়ে একটা লাঞ্চ করলাম। লাঞ্চ করার শেষে আমাদের বিশ্রামের কোনো অবকাশ নেই। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে কাজী অ্যান্ড কাজী রিসোর্ট। তো ওইখানে কি আছে সেটা দেখতে যাওয়ার জন্য আমরা একটা অটো রিজার্ভ করে নিই। চারজনের জন্য নিয়েছিল সাতশো টাকা আপ ডাউন। তো যখন আমরা রওনা দিলাম অটোতে করে, তখনই দেখতে পাচ্ছি যে কাঞ্চনজঙ্ঘা উকি দিচ্ছে। মানে এই টাইমে যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে আমরা ভাবতেও পারিনি। মানে দেখে খুব খুশি হয়ে গেলাম আমরা। এটা হচ্ছে রাবার বাগান, এখান থেকে রাবার চাষ করে এখানকার মানুষ জীবিকা নির্বাহ করেন।
মিনি মিনা বাজারে কাজী অ্যান্ড কাজীর বিভিন্ন ধরনের চা, মিষ্টি ইত্যাদি আইটেম পাওয়া যায়। তো সেখান থেকে শুনলাম যে তাদের গোডাউনও ঠিক সামনে, সেই মিষ্টির গোডাউনে আমরা যে ইচ্ছা মতো মিষ্টি খাবো সেই প্ল্যানে চলে গেলাম। মূলত একটা এটা একটা বিনোদন কেন্দ্র, এখানে অনেক স্থানীয় মানুষ এখানে ঘুরতে আসেন বিকালবেলা। এটা হচ্ছে কাজী অ্যান্ড কাজী রিসোর্টের ভিতরে। এখানে না হলেও এক হাজারের উপর গরু আছে, কিছু ঘোড়া আছে। ওরা একেবারে অথেন্টিক একটা ফার্ম, যেখানে এখানে দুধ সংগ্রহ করে এখানকার মানুষ মিষ্টি উৎপাদন করেন। মিষ্টিগুলো এক খুব মজা ছিল, একেবারে খাঁটি দুধের যে মিষ্টিগুলো বলা হয়। এখানে রাত্রি যাপন করতে হলে আপনাকে সরকারের পারমিশন নিতে হবে বা সরকারি কোনো কর্মকর্তার পারমিশন নিতে হবে। তো আমাদের পরের দিন একটি বিয়ের অনুষ্ঠান থাকায় আমরা পঞ্চগড় জেলায় স্টে করিনি, শুধু ঘুরে চলে আসলাম। Kazi and Kazi resort, Kazi এবং কাজী রিসোর্টের যেই কর্ণধার সেই কাজী জনাব মোহাম্মদ কাজী, যিনি পঞ্চগড়ের প্রায় অনেকগুলো জায়গা তিনি নিজের দখলে নিয়েছেন এবং এখান থেকে এখানকার স্থানীয় মানুষদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ কর্মসংস্থানের আয়োজন করেছেন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে হিমালয়ের সেই কাঞ্চনজঙ্ঘার কিছু ভিউ আমরা এই মোবাইলের ক্যামেরা দিয়ে অবলোকন করার চেষ্টা করতেছি। মানে এই টাইমে যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, আমাদের অটোওয়ালা মামা অবাক হয়ে গেছে যে আমাদের বললো যে আমরা খুব লাকি নাকি, যে অনেকে ভোরবেলা এসে কাঞ্চনজঙ্ঘা দেখা পায় না, কিন্তু আমরা এই বিকাল টাইমে কাঞ্চনজঙ্ঘা একেবারে সুন্দর মতো দেখতে পাচ্ছি। তার মানে আমরা বন্ধুরা বললাম যে আমাদের তো পয়সা উসুল, মানে যেই উদ্দেশ্যে আসা ছিল সেই উদ্দেশ্যে আমরা সফল হয়েছি। এখন আমাদের টার্গেট হচ্ছে বাংলাদেশের একেবারে শেষ সীমানা বাংলাবান্ধা জিরো পয়েন্ট। আমরা আপনারা মানচিত্রে দেখবেন যে একেবারে শুরুতে যেই পয়েন্ট আমরা আঁকা শুরু করি সেই পয়েন্টে আমরা চলে এসেছি। সর্বোত্তরের এই পয়েন্ট পঞ্চগড় জেলার তেঁতুলিয়ায় অবস্থিত বাংলাবান্ধা জিরো পয়েন্ট,
জিও আছে, জিও।
যেখানে বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার মিলে গেছে। শিলিগুড়ি মাত্র ষোলো কিলোমিটার দূরত্বে, দার্জিলিং সাতাত্তর কিলোমিটার, নেপাল একশো চুয়ান্ন কিলোমিটার দূরত্বে। মানে এখান থেকে ঢাকা যেতে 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 তার আগেই আপনি নেপাল অথবা ভুটান চলে যেতে পারবেন।
এখানে বিজিবি আর বিএসএফ এর মহড়া চলে। এই প্যারেড গ্রাউন্ডে প্যারেড অনুষ্ঠিত হয় প্রতি শনি এবং মঙ্গলবার বিকালে গেলে এখানে দেখতে পারবেন।
সারে জাহাঁ সে আচ্ছা।
এখানে অনেক পর্যটক দেখেছি যে বাংলাদেশের একেবারে শেষ সীমানায় চলে এসেছে। আর এই বাংলাবান্ধা বর্ডারের পাশেই ছিল একটি শতবর্ষী বটগাছ, সেটা দেখতে চলে গেলাম।
এই সেই অধরা কাঞ্চনজঙ্ঘা, যেটা দেখতে কত সুন্দর পঞ্চগড়ে ছুটে আসে।
সেখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। মানে আমরা আমাদের এই যাত্রাপথে অনেকবারই কাঞ্চনজঙ্ঘা খালি চোখে দেখতে পেরেছি এবং নিজেদের খুবই সৌভাগ্য বলে মনে করেছি।
তো আমরা উপরেও দেখলাম, বিকালেও দেখলাম এই কাঞ্চনজঙ্ঘাকে খালি চোখে। আমরা একেবারে ইন্ডিয়ান বর্ডারে।
আশা করি পরিবার নিয়ে
ইন্ডিয়া যা মুইতাইছে কইতে পারবো।
খুব সুন্দর একটি যাত্রার জন্য পঞ্চগড় খুব ভালো হবে। আপনারা এখানে কিছু সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন এবং পাশাপাশি নৈসর্গিক সৌন্দর্য অবলোকন করতে পারবেন।
বট গাছ। এটা কি মন্দির না? এটা কি মন্দির?
আর এখানে বিভিন্ন রেস্ট হাউস রয়েছে, যেখানে আপনারা চাইলে রেস্ট নিতে পারেন। পরবর্তী ভিডিও নাটোরের, সেটা দেখতে পাশেই থাকুন।